এতদিন তো পটল চাষে শুধুমাত্র রাসায়নিক সারের কথাই শুনলেন, কিন্তু পটল চাষে এমন কয়েকটা অনুখাদ্য রয়েছে যেটা যদি আপনি নিজের এলাকায় পেয়ে থাকেন, গাছে যদি স্প্রে করতে পারেন তাহলে এক নাগাড়ে গাছগুলিতে ফুল ফল পাবেন, ফলের আকার গঠন কালার ঠিক থাকবে, গাছ সহজে হলুদ হবে না, গাছ সহজে নষ্ট হবে না, গাছগুলি স্ট্রং বা শক্তিশালী রেখে গাছগুলিতে এক নাগাড়ে দীর্ঘস্থায়ী কিন্তু ফুল ফল দিতে সাহায্য করবে। তাই পটল চাষে আজকে এমন পাঁচটি অনুখাদ্যের সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো যেগুলো যদি গাছে প্রয়োগ করা যায় খুব দ্রুত গাছে ফুল ফলে পরিপূর্ণ হবে। তাই চলো জেনে নিই। তার আগে জেনে নিই পটল গাছে অনুখাদ্য প্রয়োগে কী কী উপকার আসে, পটল গাছে অনুখাদ্য প্রয়োগ করলে কি ফুল ফলের মাত্রা অতিরিক্ত দেখা যায় প্রভৃতি নিয়ে একটু আলোচনা করে তারপর অনুখাদ্যগুলোর নাম আমি জানিয়ে দিচ্ছি। পটল গাছের অনুখাদ্য হিসেবে কী কী কাজ করে দেখুন, বাজারে দুই ধরনের অনুখাদ্য পাওয়া যায়, একটার নাম প্লান্ট গ্রোথ নিউট্রিয়েন্ট আর একটার নাম বন্ধু প্লান্ট রেগুলেটর যেটাকে বলে থাকে, ঠিক আছে। এবার যে কথা আপনাদের মাঝে আমি শেয়ার করছিলাম, একটা হলো আমি যে কথা বলছিলাম প্লান্ট গ্রোথ রেগুলেটর, আর একটা হলো প্লান্ট গ্রোথ নিউট্রিয়েন্ট, ঠিক আছে। এই নিউট্রিয়েন্টটা হলো অনুখাদ্য। তবে অনুখাদ্য এক একভাবে কিন্তু আসে, যেমন রয়েছে বন্ধু অনুখাদ্য কিন্তু আসে কখনো কখনো জিঙ্ক, বোরন, কপার, কখনো কখনো অনুখাদ্য হিসেবে আসে কিন্তু zinc, boron, copper, silver, iron এবং নানান রকম কিন্তু মিশ্রণে কিন্তু তৈরি করা হয়। বিশেষ করে অনুখাদ্যগুলি আপনি দেখতে পাবেন যে অনুখাদ্যটা আপনি কালো জলে গুলিয়ে ব্যবহার করছেন সেগুলো অধিকাংশ জৈবভাবে তৈরি করা। সমুদ্রের নিচে এক ধরনের শৈবাল থাকে, সেগুলোকে কি করা হয় বা ঘাস থাকে সেগুলোকে তোলা হয়, তোলার পর সেগুলোকে পিষে যে রসটা তৈরি করা হয় কালো রস, সেটাই কিন্তু অনুখাদ্যরূপে কাজ করে। অর্থাৎ সমুদ্রের নিচে যে ধরনের গাছ আছে সেখানে কিন্তু কোনো রকম সূর্যের আলো নেই, তবুও কিন্তু ওই গাছটা এক এক দিনে এক হাতেরও বেশি কিন্তু লম্বা হয়ে যায়। তাই ওই গাছ থেকে কিন্তু নির্যাস থেকে অনুখাদ্যগুলি তৈরি করা হয়। তাহলে অনুখাদ্যগুলির কাজ হলো যে অনুখাদ্যগুলি জিঙ্ক, বোরন, কপার আছে সেটা গাছের গতি রাখে, ফলের গঠন ঠিক রাখে এবং সেই সঙ্গে সঙ্গে গাছকে ফুল ফল দিতে সাহায্য করে। তবে আরেকটা অনুখাদ্য রয়েছে যার ভিতরে zinc, boron, copper, potash, iron, magnesium সবই আছে। সেই অনুখাদ্য গাছগুলিতে একই রকমভাবে কালো রাখবে, ফুল ফল দেবে, গাছকে স্ট্রং বা শক্তিশালী করে রাখবে। অর্থাৎ গাছের কোনো খাদ্যের কিন্তু ঘাটতি দেবে না এই অনুখাদ্যগুলি। এবং আর একটি অনুখাদ্য রয়েছে সেটা হলো বন্ধু যেটার ভিতরে রয়েছে ফলিক অ্যাসিড, হিউমিক অ্যাসিড আর পটাশ। কি বললাম? Folic acid, humic acid, potash. এই অনুখাদ্যটা কখন প্রয়োগ করতে হয়? যখন গাছগুলিতে দেখা যায় গাছ অতিরিক্ত ঝাঁপিয়ে যাচ্ছে কিন্তু গাছে কোনো রকম ফুল ফল নেই, তখন কিন্তু ফলিক অ্যাসিড, পটাশ এটা কিন্তু স্প্রে করতে হয়। কোথায় স্প্রে করতে হয়?
আগে গাছে স্প্রে করতে হয়, তার পরবর্তীতে গাছের গোড়ায় স্প্রে করতে হয়। এই হিউমিক অ্যাসিড, ফলিক অ্যাসিড গাছের শেকড়ের পরিমাণ বৃদ্ধি করে, গাছকে স্ট্রং করে এবং যে পটাশ আপনি যেটা স্প্রে করছেন গাছে, এটা গাছের গতিটাকে কন্ট্রোল করে গাছে ফুল ফল আনতে সাহায্য করবে। তাই আমাদের কিন্তু এই কাজগুলি অবশ্যই করতে হবে, বিশেষ করে পটলের জমির ক্ষেত্রে। তাহলে আমি যে কথা বলছিলাম, ফার্স্টেই জিঙ্ক, বোরন, কপার ইয়া গাছের গতি বাড়ায়, গাছের ফলের গঠন ঠিক রাখে। দেখা যাচ্ছে আপনার গাছের গতি নেই, একেবারে গতি নেই, তাহলে ইয়া স্প্রে করবেন। যেমন রয়েছে এর ভিতরে অন্যতম একটা অনুখাদ্যের নাম বলছি, যেমন রয়েছে ইয়ারা জিঙ্ক, যেমন হচ্ছে jeans, zinc C, jeans, এইরকম নানানভাবে কিন্তু ফর্মুলেশনে বাজারে পাওয়া যায়।
ইয়ারা zinc,
আপনি যেটা পারবেন সেটা ক্রয় করে গাছে দেবেন। 2 নম্বরে আমি যে কথা বলছিলাম, উদ্ভিদের zinc, boron, copper, iron, magnesium, potash সব বিদ্যমান একটা অনুখাদ্যের ভিতরে। সেই অনুখাদ্যটা প্রয়োগ করলে কী হয়, গাছের সমস্ত রকম খাদ্যের ঘাটতি পূরণ করে গাছগুলিতে একই রকমভাবে ফুল ফল দিতে বজায় রাখে। এর ভিতরে রয়েছে অল উইন্ড গোল্ড সুপার। এর ভিতরে রয়েছে বন্ধু, তোমরা জানো সব থেকে বিখ্যাত একটা ভালো অনুখাদ্য রয়েছে বলছিলাম, এর ভিতরে zinc, boron, copper, iron, sodium, magnesium সমস্ত রকম উদ্ভিদের পটাশ, সমস্ত রকম খাদ্য এর ভিতরে কিন্তু বিদ্যমান রয়েছে, যা বায়োভিটা এক্সের ভিতরে কিন্তু বিদ্যমান।
বায়োভিটা এক্স। আমি যে কথা
তাই আমি যে কথা বলছিলাম, অল উইন টপ প্লাস এটা ব্যবহার করতে পারো, বা অ্যাগ্রোমিন গোল্ড সুপার এটা ব্যবহার করতে পারো। আর একটা রয়েছে বায়োভিটা এক্স, আরেকটা রয়েছে সাই পাওয়ার। এই চারটে কিন্তু আমার এলাকায় পাওয়া যায় এবং ওয়েস্ট বেঙ্গলের সব জায়গায় কিন্তু এই চারটে পাওয়া যাচ্ছে। এই চারটে ব্যাপক পরিমাণে কিন্তু কাজ রয়েছে, তাই আমরা কিন্তু এই চারটের ভিতরে যে কোনো একটা ব্যবহার করি। তবে ঘুরিয়ে ঘুরিয়ে দিই। এবার যদি বায়োভিটা এক্স দিই, এর পরের বার অল উইন টপ প্লাস দিই, তারপরের বার Agromin soil plus, sorry Agromin gold super দিই, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে, বা তারপরে এবার সাই পাওয়ার, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যবহার করি। এবার চলে আসছে শেষে একটা অনুখাদ্যের নাম আমি তোমাদের বলেছিলাম, humic acid, folic acid, potash. দেখা যাচ্ছে আপনার গাছে অতিরিক্ত গতি বেড়ে গেছে, গাছে ফুল ফল নেই, তাহলে সেখানে এই অনুখাদ্যটা প্রয়োগ করতে হবে। এর ভিতরে রয়েছে অন্যতম রয়েছে ডলার, এর ভিতরে অন্যতম রয়েছে পায়োনিয়ার কোম্পানি, ওই বায়োভিটাএক্স কোম্পানির রয়েছে বন্ধু হিমাসুল, এইগুলো কিন্তু অন্যতম রয়েছে। তবে হিমাসুলের ভিতরে পটাশ নেই, আপনি অন্য কোনো যে কোনো অনুখাদ্যের ভিতরে অন্য কোনো কোম্পানির কিনতে পারেন। তবে রাসায়নিক অনুখাদ্য থেকে আপনারা বিরত থাকবেন। যেমন রাসায়নিক অনুখাদ্য যেটা, সেটা হলো পিজিআর, প্লান্ট গ্রোথ রেগুলেটর। যেমন 1 নম্বরে রয়েছে জিব্রেলিক অ্যাসিড, রয়েছে বন্ধু ট্রাসাইকন্টানাল, যার ভিতরে রয়েছে বন্ধু যেটার নাম তোমরা জানো মিরাকুলান, ঠিক আছে।
জিব্রেলিক অ্যাসিড এবং তার পরবর্তীতে
এরপরে কিন্তু আরও নানান রকমের কিন্তু পিজিআর বাজারে অ্যাভেলেবেল রয়েছে। আমি বলবো এই পিজিআরগুলো তোমরা একটু দেওয়া থেকে একটু বিরত থাকো। কখন প্রয়োগ করতে হবে? গাছগুলি বয়স হওয়ার পর। গাছগুলি প্রথম অবস্থায় প্রয়োগ করলে আমরা দেখেছি গাছের কোনো রকম ক্ষতি না হলেও গাছে একটু হলেও সমস্যা হয়। তাই আপনাদের বলবো এই পিজিআরগুলো একটু একটু ধীরে সুস্থে গাছ বড় হলে দেবেন, তবে অনুখাদ্যগুলি গাছে প্রয়োগ করাই ভালো। তবে অনুখাদ্য এবং ভিটামিন এই দুটো ব্যাপক হারে কাজ করে। অনুখাদ্য ভিটামিন ব্যাপক হারে কাজ করার জন্য অনুখাদ্য ভিটামিনের বাজারিক চাহিদা বেশি রয়েছে, তাই আপনারা কিন্তু ব্যবহার করবেন। এই পটল গাছের ক্ষেত্রে কোন অনুখাদ্য কীভাবে প্রয়োগ করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো করে পাশে থাকবেন।